হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ছয় কাট সায়ার পুরো ড্রয়িং, পুরো কাটিং আর সম্পূর্ণ সেলাই দেখাবো, মানে সম্পূর্ণ বুঝতে পারবেন তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি দেখলে আপনারা সব রকম সাইজের জন্য এই সায়াটা করতে পারবেন, মানে ছয় কাট সায়া। তো এই হচ্ছে সায়ার কাপড় আর এখানে হচ্ছে এটা পট্টির কাপড়, ঠিক আছে। তো এই সায়াটা তৈরি করতে শুধুমাত্র দুটো মাপ লাগবে, মাপ হচ্ছে ঝুলের মাপ আর লাগবে পাছার মাপ। তো সায়াটার ঝুল আছে ছত্রিশ ইঞ্চি আর পাছা আছে সাঁইত্রিশ ইঞ্চি। এবারে এখানে একটা আমি কাপড় নিয়েছি, সেই কাপড়টাকে দেখুন রেখেছি চার ভাঁজে। এটা হচ্ছে সায়ার জন্য কাপড়টা আর এটা হচ্ছে পট্টির কাপড়। তো এই কাপড়টাকে আমি রেখেছি চার ভাঁজে, এই যে লিখেছি চার ভাঁজ, ঠিক আছে। আর হাতের দিকটা, এই দিকটা হচ্ছে আমার জোড়া দিক, এই যে লিখেছি জোড়া দিক, এটা হচ্ছে জোড়া দিক, ঠিক আছে। তো এখান থেকে একটা স্ট্রেট লাইন দিয়েছি, সেই লাইনটা কতটা দিয়েছি এখান থেকে দেখুন, এটা হচ্ছে ঝুলের মাপ, ঝুল যা আছে তাই নিতে হবে। ঝুল আছে ছত্রিশ, দেখুন ঝুল আছে ছত্রিশ, তো এখান থেকে এখানের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এখানে ঝুল যা থাকবে তাই তাই নিয়ে নিতে হবে, কারণ এক্সট্রা পট্টি যখন উপরে লাগাবো তো এটা বড় হয়ে যাবে, বড় হওয়ার পরে যখন পট্টি করবো নিচের দিকটা মুড়তে হবে, মুড়ে সেলাই করবো, তো এটা একদম পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে, সেই কারণে ঝুল যা আছে তাই নিয়ে নিতে হবে। তো এখান থেকে এখানের মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এবারে চওড়াটা কত নিব, চওড়া নিতে হবে পাছা যা আছে সেটাকে দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করার পর যা আসবে তাই নিয়ে নিব। তো এখান থেকে এখান থেকে নিয়েছি আমি সাড়ে আঠেরো, কারণ পাছা আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় সাড়ে আঠেরো ইঞ্চি। তো এখান থেকে এখানের মাপ হচ্ছে সাড়ে আঠেরো ইঞ্চি। তো তো ঝুল গেল আর এটা গেল চওড়া। এবারে মাপ নিতে হবে এই মাপগুলো, মানে যে কাটবো আমি এখানে যে আমার ছটা টুকরো বের করবো, ছটা টুকরো বের করার জন্য মাপ নিতে হবে। সেই মাপগুলো সব সাইজের জন্য কিন্তু একই। এখানে নিতে হবে এইটুকুর মাপ নিব, পাছা যা আছে সেটাকে বারো দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে। বারো দিয়ে ভাগ করতে হবে, এটা সূত্র যে কোনো সাইজের জন্য। বাকি হাফ ইঞ্চি যোগ করতে হচ্ছে, এখানে যে কাটবো এটা কাটার পরে যখন সেলাই করবো তো সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যোগ করেছি। তো পাছাকে বারো দিয়ে ভাগ করে আর হাফ ইঞ্চি যোগ করে আমার বেরিয়েছে সাড়ে তিন ইঞ্চি থেকে এক লাইন বেশি, ঠিক আছে। তো এখান থেকে এখানে মাপ হলো সাড়ে তিন ইঞ্চি থেকে এক লাইন বেশি। এবারে চলে আসবো এদিকটায়, মানে একদম নিচের দিকটাই এদিক থেকে। তখন আমি দাগ দিলাম, দাগ দিলাম এদিক থেকে এদিকে, এবারে দিব এদিক থেকে এদিকে। তো এখানের মাপ কিরকম নিব, এখানের মাপ নিতে হবে সম্পূর্ণ পাছা যা আছে সেটাকে ছয় দিয়ে ভাগ করব, তারপরে হাফ ইঞ্চি যোগ করব, ইঞ্চি যোগ করবো সেলাইয়ের জন্য। তো ছয় দিয়ে ভাগ করে তারপরে হাফ ইঞ্চি যোগ করে আমার হয়েছে এখানে ছয় পঁচাত্তর, মানে পৌনে সাত ইঞ্চি। তো এখান থেকে এখানের মাপ হলো পৌনে সাত ইঞ্চি। তো এখান থেকে এখানে একটা দাগ দিলাম, এবার এখানে একটা দাগ দাগ বেরিয়েছিল, তো আমি এই দাগ আর এই দাগ স্কেল দিয়ে এরকম ভাবে ম্যাচ করে নিয়েছি। তো এখানে এরকম ভাবে দাগ দিয়ে দিলাম। আর এটা যেহেতু জোড়া দিক আছে সেই কারণে এখানটায় আমার দুটো টুকরো বেরোবে, আর এটা তো ছাড়া দিক, সেই কারণে এখানে চারটা টুকরো বেরোবে। তো চারটা আর দুটো তো হলো ছটা টুকরো। তো ছয় কাট সায়াতে এই হচ্ছে ছটা টুকরো। তো এখানে হচ্ছে সায়ার জন্য কাপড়। এবারে পট্টিটা কেমন ভাবে নিব, মানে যেই কোমর পট্টিটা হয় সেই পট্টিটা। তো সেই পট্টির কাপড়টা নিতে গেলে এখান থেকে যে কাটবো আমি কাপড়টা, সেই কাপড় সেখান থেকে কাপড় একটু বাঁচবে, সেই কাপড় থেকেই এখানে পট্টির কাপড়টা হয়ে যাবে। এটা হচ্ছে কোমর পট্টি। তো কোমর পট্টিটা এখানে রেখেছি দু ভাঁজে, এটা করেছিলাম চার ভাঁজে, এটা রেখেছি দু ভাঁজে, ঠিক আছে।
এবারে যে কোনো একদিক, এই দিকটা নাহলে এই দিকটা রাখতে হবে জোড়া দিকটা। আমি উপরের দিকটা রেখেছি জোড়া দিক। এবারে এর চওড়া কত নিব আর লম্বা কত নিব? চওড়া নিতে হবে পাঁচ ইঞ্চি, এটা যে কোনো সাইজের জন্য একই মাপ, যে চওড়া নিতে হবে পাঁচ ইঞ্চি। তাহলে কোমর পট্টি চওড়া নিচ্ছি পাঁচ ইঞ্চি। এবারে লম্বাটা কত নিব? লম্বা নিতে হবে পাছা যা আছে সেটাকে দুই দিয়ে ভাগ করব, তারপরে এক ইঞ্চি যোগ করতে হবে। তো পাছাকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সাড়ে আঠেরো ইঞ্চি প্লাস এক ইঞ্চি, তো কত হলো? সাড়ে উনিশ ইঞ্চি। তো এখান থেকে এখানের মাপ হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি। তো একই রকম এখান থেকে এখানে হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি। এবারে এটা যেহেতু পাঁচ ইঞ্চি হয়েছিল, তো এখান থেকে এটা হলো পাঁচ ইঞ্চি, দিয়ে এটা বক্স মতো হয়ে গেল। আর এটা কিন্তু আছে জোড়া দিক। এবার এটা কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এখানে পট্টি কাপড় রেডি আর এখানে সায়ের কাপড় রেডি। এবার এগুলো সেলাই করতে হয় কি করে সেটা আমি দেখাচ্ছি পেপারে, মানে পেপারে পুরো পাঞ্চ করে আমি দেখাবো। তো এই হলো পুরো ড্রয়িংটা। এবারে আমি দেখাচ্ছি কাটিং। তো এই হলো ধরুন এটা হলো সায়ার কাপড়, এটা আমি রেখেছি চার ভাঁজে। তো এক আগে দু ভাঁজ করলাম, তারপর এটাকে এরকম ভাবে চার ভাঁজ করে নিচ্ছি। তো এই হলো এখানে চার ভাঁজে সায়ার কাপড়। এখান থেকে ঝুলের মাপটা ঝুল ছিল আমার ছত্রিশ ইঞ্চি, তো এখানে ছত্রিশই নিয়ে নিবো, কিন্তু এখানে তো আমার ইঞ্চিতে করলে হবে না, এখানে আমি সেমিতে করছি, কারণ এত বড় তো আমার পেপার নেই, তো সেই কারণে আমি সেমিতে করে দেখাচ্ছি। তো এখানে আমি ঝুলটা নিচ্ছি ছত্রিশ সেমি, ঠিক আছে। তো ছত্রিশ হলো আমার এই জায়গাটাতে, এখানে ছত্রিশ হলো, এদিকে একই রকম ছত্রিশ করে দাগ দিয়ে নিচ্ছি ছত্রিশ। এবার এই দাগটা একটা লাইন টানছি। এবার এখানে এখানে নিতে হবে চওড়ার মাপটা। তো চওড়ার মাপটা কি করে নেবো? চওড়া ছিল পাছা যা আছে সেটাকে দুই দিয়ে ভাগ করতে হবে, তারপরে যা বেরোবে তাই নিয়ে নিতে হবে। তো পাছা ছিল সাঁইত্রিশ, সাঁইত্রিশকে দুই দিয়ে ভাগ করলে সাড়ে আঠেরো ইঞ্চি, কিন্তু দেখুন এখানে আমার সাড়ে আঠেরো আসছে না, আমার যতটা আসছে আমি ততটাই নিয়ে নিচ্ছি। এখানে আমি নিচ্ছি ষোলো ইঞ্চি, এখানে আমি ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হচ্ছে, তো সেখানে ষোলো ইঞ্চি নিয়ে নিলাম। এবারে এদিক থেকে একই রকম ষোলোতে দাগ দিয়ে নিচ্ছি। এবারে এই দাগ আর এই দাগ, এই দুটো দাগ ম্যাচ করে নিচ্ছি, হয়ে গেল। এবারে নিতে হবে এখান থেকে মাপ, সেটা কিরকম ভাবে নিব? পাছা যা আছে সেটাকে বারো দিয়ে ভাগ করব। তো পাছা ছিল সাঁইত্রিশ, সাঁইত্রিশকে বারো দিয়ে ভাগ করবো, তারপরে হাফ ইঞ্চি যোগ করব। তো আমার বেরিয়েছিল সাড়ে তিন ইঞ্চি থেকে এক লাইন বেশি, তো একদম গোড়া থেকে সাড়ে তিন ইঞ্চি থেকে এক লাইন বেশিতে দাগ দিয়ে নিচ্ছি। এটা আমি সেমিতে নিচ্ছি, মানে এই জায়গাটাতে আসবে, এই জায়গাতে হলো। এবারে সব থেকে নিচে চলে এসেছি, মানে এখান থেকে এদিকে মাপ নিতে হবে। সেটা কিরকম ভাবে নিব? সম্পূর্ণ পাছা যা আছে সেটাকে ছয় দিয়ে ভাগ করবো, তারপরে হাফ ইঞ্চি যোগ করব। তো পাছা আছে সাঁইত্রিশ, সেটাকে ছয় দিয়ে ভাগ করার পরে তারপরে হাফ ইঞ্চি যোগ করার পরে আমার বেরিয়েছিল পৌনে সাত ইঞ্চি। তো একদম এখান থেকে পৌনে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে হবে আমার পৌনে সাত ইঞ্চি। এবারে কি করব, এই দাগ আর ওই দাগ ম্যাচ করে নিতে হবে এরকম ভাবে তেরছা করে।
এরকম ভাবে ম্যাচ করে নিলাম। এবারে যেমন দাগ দিয়েছি তেমন ভাবে এটা কেটে নিতে হবে। এটা কেটে দেখাচ্ছি। এবার যে কাপড়টা বাঁচলো সেখান থেকে, মানে যে পেপারটা বাঁচলো এখান থেকে একদম ভালোভাবে পট্টির কোমর পট্টির কাপড়টা বেরিয়ে যাবে, আর কোমরের পট্টির ভেতরে যে দড়িটা হয়, দড়িটা পাস করা হয় সেটাও বেরিয়ে যাবে। তো এখান থেকে সাইড থেকে কাপড়টাকে বাদ দিয়ে দিচ্ছি, মানে পেপারটা। এবার এই দাগ বরাবর কেটে নিচ্ছি। দেখুন এখান থেকে আমার দুটো পার্ট বেরোবে আর এখানে আমার চার টুকরো বেরোবে। তো এই হলো সব টুকরো। দেখুন এখানে আমার দুটো টুকরো বেরোলো। এবারে এখান থেকে দেখুন চারটে টুকরো বেরোলো। এখান থেকে আমার এখান থেকে আমার চারটে টুকরো বেরিয়ে গেছে। এবারে এগুলোকে সেলাই করবো কি করে? তো সেলাই করতে হবে, যেহেতু কোমরের পোর্শনটা সরু হয়, নিচেরটা নিচের ঘেরটা বেশি হয়, তাহলে সেই কোমরের পোর্শন গুলো উপরে রাখতে হবে এরকম ভাবে। এবারে এগুলো রাখতে হবে কি করে সেটা দেখাচ্ছি। তো আগে সামনের পার্ট দেখাচ্ছি, তারপর ধরুন পেছন পার্ট দেখাচ্ছি। তো এটা হলো বড় পার্ট, তো বড় পার্টটা মিডিলে রাখলাম। এবারে কি করতে হবে, এই দিকটা কিন্তু আমার তেরছা মতো আছে, মানে বড় পার্টের একটা দিক তেরছা থাকবে, আর যখন ছোট পার্ট অ্যাটাচ করবো এর সঙ্গে তখন একটা দিক থাকবে মানে একদম স্ট্রেট সোজা, ঠিক আছে? তো এটা হচ্ছে তেরছা দিক আর এটা হচ্ছে সোজা দিক, বোঝা গেছে? এবারে কি করব, সোজা পাটের ওপর সোজা পাট রেখে সেলাই করতে হবে এরকম ভাবে। তো এদিকেটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে তেরছা দিক আর এটা হচ্ছে সোজা দিক। তো তেরছার সঙ্গে এই সোজা পাট ম্যাচ হবে এরকম ভাবে, এরকম ভাবে ম্যাচ হবে। দিয়ে এবার এগুলোকে সেলাই করতে হবে। তো কি করে সেলাই করব, দেখুন এই হলো সোজা পাট, এই হলো সোজা পাট। তো সোজা পাটের ওপর সোজা পাট এরকম ভাবে রাখবো, দেন এগুলো আমি পাঞ্চ করে দেখাচ্ছি। আর ওপর থেকে সেলাই করতে হবে, নিচ থেকে সেলাই করবেন না, এটা করবেন ওপর থেকে সেলাই, কারণ নিচের দিকে কিন্তু একটু কাপড় কম বেশি হবে, যেহেতু একটা একটা তেরছা দিক আছে আর একটা সোজা দিক আছে। তো এই হলো, আমি একদিকটা জয়েন্ট করলাম, এদিকটাও একই রকম। দেখুন এটা হচ্ছে স্ট্রেট লাইন, এটা হচ্ছে তেরছা। এবারে সোজার উপর সোজা রেখে জাস্ট সেলাই করে নিতে হবে এরকম ভাবে। তো এটা হয়ে গেল এরকম ভাবে। দেখুন নিচের উপরে একদম কোমরে যেহেতু হচ্ছে এটা, তো এটা সরু, আর এবারে ঘেরটা নিচের দিকটা বেশি। তো এখানে এই যে এক লাইন থেকে দু লাইন মতো কাপড় কম বেশি হবে, কারণ এটা ছিল তেরছা, এটা ছিল সোজা। তো এটা হলো ধরুন এটা সামনের দিকে আমি রেডি করলাম, এবার পেছন দিকেরও একই রকম করে নিতে হবে।
এই হলো দুদিকের পার্ট। দেখুন, একটা ধরুন সামনের পার্ট, একটা ধরুন পেছনের পার্ট। তো এই হলো সামনের পেছনের পার্ট। এবারে দেখাচ্ছি বেল্টের পার্ট। এবার যে বাড়তি কাপড়টা ছিল, মানে যেটা বেঁচে গেছিল, সেখান থেকে তৈরি করবো আমি বেল্টের জন্য। তো এই হচ্ছে এই হচ্ছে পুরো কাপড়টা। এই কাপড়টা জাস্ট এরকম ভাবে দুভাঁজ করে রাখবো, দুভাঁজ করে রাখবো। তারপরে একদিকটা থাকবে জোড়া দিক আর অপর দিকে ছাড়া সাইড থাকবে, ঠিক আছে? তো আমার এই দিকটা হাতের দিকটা আছে জোড়া দিক। এবারে চওড়া নিবো আর লম্বা নিবো। চওড়া নিবো কতটা? চওড়া নিবো পাঁচ ইঞ্চি, এটা সবার জন্য ফিক্স। এখানে আমি পাঁচ সেমিতে নিচ্ছি, কারণ ওগুলো সব যেহেতু সেমিতে নিলাম, এটাও নিচ্ছি সেমিতে। এটা নিচ্ছি পাঁচ ইঞ্চি। এবারে লম্বাটা কত নিব? লম্বা নিব পাছা যা আছে সেটাকে দুই দিয়ে ভাগ করব, তারপরে এক ইঞ্চি যোগ করব। তো পাছা ছিল সাঁইত্রিশ, সাঁইত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় সাড়ে আঠেরো ইঞ্চি। এবার সাড়ে আঠেরোর সঙ্গে এক যোগ করলে হয় সাড়ে উনিশ ইঞ্চি। তো একদম ওপর থেকে সাড়ে উনিশে দাগ দিয়ে নিচ্ছি। এখানে হলো সাড়ে উনিশ ইঞ্চি। তো এখান থেকে পাঁচ ইঞ্চিতে আগে দাগ দিয়ে নিচ্ছি, যাতে করে লাইনটা একটা স্ট্রেট হয়। হয়ে গেছে। এবার এই এই দাগগুলো ম্যাচ করে নিচ্ছি। যেমন দাগ দিলাম তেমন ভাবে কেটে নিচ্ছি। তো এই হলো সম্পূর্ণ আমার পট্টির কাপড়। এবার এটা অ্যাটাচ করতে হয় কি করে সেটা বলছি। এবার যে কোনো একদিকটা সোজার উপর সোজা রেখে, এটা সোজা এটা সোজা, এটা সোজার উপর সোজা রেখে যে কোনো একদিকটা আমি আগে সেলাই করে নিব, মানে এরকম ভাবে সম্পূর্ণ এটা সেলাই করে নিতে হবে। সেলাই করে দেখাচ্ছি। তো এরকম ভাবে সেলাই করে দেখুন একটা হয়ে গেল সম্পূর্ণ জয়েন্ট, ঠিক আছে? এবার এখানে হয়ে যাওয়ার পরে এবারে কোমর পট্টিটা কি করে লাগাবো? কোমর পট্টি লাগাতে হবে। এটা উল্টো দিক থেকে মানে পেছন দিক থেকে সামনেও আসতে পারেন অথবা সামনের দিক থেকে পেছনেও যেতে পারেন। তো এটা আমি পেছন দিক থেকে সামনে আসবো, ঠিক আছে? তো রেখেছি, এটা হচ্ছে সোজা দিক আর এটাও হচ্ছে সোজা দিক, ঠিক আছে? এবারে এরকম ভাবে এটা রেখে দিচ্ছি, মানে এই পট্টিটা নিচে রাখছি আর যে সায়ার কাপড়টা আছে সেটা আমি ওপরের দিকে রাখছি। তো এরকম ভাবে রেখে আগে এটা পাঞ্চ করে নিতে হবে সম্পূর্ণ, মানে সেলাই করে নিতে হবে। তো এরকম ভাবে রাখবো, রেখে সেলাই করে দেখাবো। পট্টির কাপড়টা নিচে রাখবো, সায়ার কাপড়টা উপরে রাখবো, রেখে এটা আমি সেলাই করে নিচ্ছি এরকম ভাবে। সাইডে বেশি কাপড় হলে কেটে বাদ দিয়ে দেবেন, আমি এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে কি করব, এই যে পট্টির কাপড়টা আছে এটা একটু সামনের দিকে করে নিয়ে আসবো এরকম ভাবে, এটা উপরের দিকে তুলে নিব।
হয়ে গেল। এবারে কি করতে হবে দেখেছেন, সায়ার যে কোনো একদিকটা এতটা মতো ফাঁকা থাকে, মানে যেখান থেকে দড়ি পাস হয়। তো আমি এখান থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, এটা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি মতো নিতে পারেন। তো এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম, এদিকেও একই রকম। এটা পট্টি থেকে তিন ইঞ্চি না কিন্তু, যেখান থেকে সায়ার কাপড়টা আছে সেখান থেকে আমি তিন ইঞ্চি নিচে দাগ দিচ্ছি। তো তিন ইঞ্চি নিচে দাগ দিলাম। দেন এটা কি করব, এটা এই তিন ইঞ্চিটা এরকম ভাবে সায়ার কাপড়টা শুধুমাত্র এখানে দু লাইন ধরবেন, দু লাইন ধরে জাস্ট এরকম ভাবে একটু সরু করে এরকম ভাবে মুড়ে নেবেন। মুড়ে এখানে এখানে অবধি সেলাইটা করে নিতে হবে, মানে যেখানে দাগ দিয়েছি সেখানে অবধি সেলাইটা করে নিতে হবে, একটু হালকা মুড়ে জাস্ট, যাতে করে এখান থেকে সুতো না বের হয়। তো এখান থেকে এরকম ভাবে মুড়ে দিলাম এই দাগ অবধি। এবার এখানেও একই রকম, আগে দু লাইন মুড়বো, তারপরে আরো দু লাইন মুড়ে মানে জাস্ট হালকা করে এই দাগ অবধি মুড়ে নিব। এই দাগ অবধি মুড়ে নিলাম। এই যে পট্টির পট্টির কাপড়টা বাড়তি থাকলো সেটা এই সামনের দিকে এরকম ভাবে মুড়ে একটা এরকম ভাবে লম্বা করে সেলাই করে নিতে হবে। এইদিকেও একই রকম, এদিকেও একই রকম, হাফ ইঞ্চি করে এতটা মুড়ে এরকম ভাবে একটা সেলাই করে নিব। সেলাই তারপরে এই যে পট্টির কাপড়টা আছে, পট্টির কাপড়টা আগে হাফ ইঞ্চি মুড়বো। হাফ ইঞ্চি মুড়ার পরে পট্টি যতটা থাকলো তার হাফ করে এরকম ভাবে যেই সেলাইটা এখানে দেখা যাচ্ছে, এখানে তো একটা সেলাই দেখা যাবে, মানে একটা সেলাই যেহেতু জয়েন্ট করেছিলাম, তো সেই সেলাইয়ের ওপর এরকম ভাবে রেখে দিতে হবে, এরকম ভাবে এরকম করে। এখানে দেড় ইঞ্চি মতো কাপড় দেখা যাবে, মানে দেড় ইঞ্চি মতো এখানে পট্টির কাপড় দেখা যাবে। তো এখানে আমি এটা পাঁচ করে দেখাচ্ছি। আগে হাফ ইঞ্চি মুড়তে হবে, তারপরে যেই সেলাইটা দেখা যাচ্ছে সেই সেলাইয়ের উপর এটা রেখে দিতে হবে এরকম ভাবে। তো দেখুন সম্পূর্ণ এখানে আমার হয়ে গেল। তো পট্টিটা আমি এটা সামনের দিকে নিয়ে আসলাম, এবারে আপনারা চাইলে পেছন দিকেও নিয়ে যেতে পারেন, মানে ইচ্ছা খুশি। এবারে কি, এটা তো সোজা দিক থাকলো, এটা হচ্ছে উল্টো দিক। তো সোজা দিকটা এরকম ভাবে মুড়ে রেখে এটা সেলাই করে নিতে হবে। এই সেলাইটা করবো আমি এখান থেকে, এই যে তিন ইঞ্চি নিচে এখানে এতটা তো ফাঁকা থাকবে, তারপরে এখান থেকে এরকম ভাবে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সম্পূর্ণ সেলাই করে নিতে হবে। এই হলো সম্পূর্ণ সেলাই করে নিলাম। সেলাই করার পরে কি করতে হবে, এই যে নিচের দিকেরটা আগে এটা জয়েন্ট করব, তারপরে এটা মুড়ে সেলাই করতে হবে, এতটা করে মুড়ে নিতে হবে।
তো এই হচ্ছে আমার সম্পূর্ণ সায়া। দেখুন নিচের দিকে সম্পূর্ণ পট্টি আমি করে নিয়েছি, এটা জাস্ট উল্টে নিলেই পুরো সায়া কমপ্লিট। সব শেষে এখান থেকে যে ফাঁকা আছে এখান থেকে দড়ি পাস করে নেবেন, দিয়ে পুরো কমপ্লিট। এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।